যদি ভালোবাসা পাই আবার শুদ্ধে নেব জীবনের ভুলগুলি যদি ভালোবাসা পাই ব্যাপক দীর্ঘ পথে তুলে নেব ঝুলা ঝুলি যদি ভালোবাসা পাই শীতের রাতের শেষে মখমল দিন পাব যদি ভালোবাসা পাই পাহাড় ডিঙাবো আর সমুদ্র যদি ভালোবাসা পাই আমার আকাশ হবে শরতের নীল যদি ভালোবাসা পাই জীবনে আমিও পাব মধ্য অন্ত মিল যদি ভালোবাসা পাই শিল্প দীর্ঘ পথে বয়ে যাব কাঁথাগুলি যদি ভালোবাসা পায় আবার সূত্রে নেব জীবনের ফুলগুলি